বীজপুরবাসীর জন্য এক বিরাট সুখবর। হালিশহর পৌরসভার অর্থানুকূল্যে চৌধুরীপাড়া বারোয়ারি সংস্থার মাতৃমন্দিরে নবনির্মিত হয় নাট মন্দির। গত ২৪শে মার্চ ছিল যার শুভ উদ্বোধন। এই উপলক্ষে আয়োজিত হয়েছিল নৃত্য অনুষ্ঠান। নাট মন্দির উদ্বোধনের সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ এবং TMCP রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং হালিশহর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ পাল। সর্বপ্রথমে বিধায়ক ফিতে কেটে নবনির্মিত নাট মন্দিরে শিলান্যাস করেন। এরপর একে একে বিভিন্ন অনুষ্ঠানের আরম্ভ হয়। এই নাট মন্দির উদ্বোধন প্রসঙ্গে কি বলছেন চেয়ারম্যান ও আয়োজকরা, আসুন দেখে নিই। আপনারা দেখছেন বং সিরিজ, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
কি বলবে আজকে নাট মন্দিরে আজকে এসে যেটা কথা দিয়েছিল কথাটা রাখা হলো, কেমন লাগছে আজকে এখানে?
মানুষের কাজ রয়েছে, কাজ মিউনিসিপ্যালিটির করার, সেই কাজটা শেষ করা হলো এবং মানুষের স্বতঃস্ফূর্ত এটা এই ভগবানের কাজ ভগবান শেষ করে যেটা বলতে পারে।
দীর্ঘদিনের প্রচেষ্টা ছিল আমাদের, অনেক কষ্ট, অনেক সকলের সহযোগিতায় আজকে আমরা এই সুন্দর নাট মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এতে আমরা আনন্দিত এবং গর্বিত। আমাদের বয়স হয়েছে, হয়তো চিরদিন কেউ থাকবো না, কিন্তু স্মৃতিটা থাকবে, আপনাদের ভালো লাগবে। আপনারা সকলে এই অঞ্চলে সবাইকে আমি বলছি, সবাই আসুন, হাতে হাত ধরে মহৎ অনুষ্ঠানটাকে দীর্ঘজীবী করি।
এই নাট মন্দির এখানে কি ছিল এই জায়গাটি?
এই নাট মন্দির আগে আপনারা দেখেছেন উপরে একটা চালা ছিল, জল ধরতো, আমাদের অনুষ্ঠান চালাতে খুব অসুবিধা হতো। তাই হালিশহর পৌরসভার কাছে নিবেদন করে আর আমরা এই অঞ্চলের সকলে কিঞ্চিত সহযোগিতা করে এই সুন্দর অনুষ্ঠান মন্দিরটাকে আমরা নির্মাণ করেছি।
আর এখানে কথা রাখা হয়েছিল যে নাট মন্দির তৈরি করে দেওয়া হবে, সে প্রসঙ্গে কেমন লাগছে আজ যখন নাট মন্দিরটা হয়ে গেল?
আমার খুব ভালো লাগছে এবং পরবর্তী জেনারেশন আসছে এই উপভোগটা করবেন, আমার তাতে আমি গর্বিত এবং খুব ভালো লাগছে।